হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা মজাদার রেসিপি। এতটাই টেস্টি হয়ে তৈরি হয়, সত্যি এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। থাম্বনেল আর টাইটেল দেখে তো হয়তো বুঝতেই পেরেছো আমি আজকে কি বানাচ্ছি। সেই কথা মতনই মাকে বললাম, যাও তোমা কি কলা পাতাটা কেটে আনো। তাই জন্যই মা পাশের গাছ থেকে একটা কলার ডাল কেটে আনলো। এইবারে এটাকে একটু ভালো করে সাইজ করে নেব, একটু ছোট ছোট করেই রাখবো, বেশি বড় বড় করে কাটবো না। এখানে প্রথমে শুধু পাতাগুলোকে বার করে নিয়ে ডাঁটিটাকে বাদ দিয়ে তারপর পাতাগুলোকে মোটামুটি একটা সাইজ করে কেটে নিলেই হয়ে যাবে। তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। যদি কোনো কারণে কলা পাতা অ্যাভেলেবেল না থাকে তোমরা কিন্তু এটা লাউ পাতাতেও করতে পারো, কিন্তু কলা পাতাতে করলে সবচাইতে বেশি বেটার হয়। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে এবার রেসিপিটাকে শুরু করা যাক। প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল বসিয়ে আমি কিছুটা সয়াবিন দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে একটুখানি ফুটতে দেবো, যাতে সয়াবিনটা ভালো করে এর মধ্যে ফুলে যায়। যখনই দেখবো সয়াবিনটা ভালো করে ফুলে গেছে, তারপরে আমি সয়াবিনটাকে নামিয়ে নেব। দেখো তোমরা কিন্তু বেশি সয়াবিনটাকে গলাবে না, তাহলে কিন্তু মিক্সি করতে বড্ড অসুবিধা হবে আর পেস্ট পেস্ট মতো বেরিয়ে আসবে। এইখানে কিন্তু একদম একটু ছিবড়ে ছিবড়ে মতন বেরোলেই খুবই ভালো হয়। আর সোয়াবিনটাকে কিন্তু সব কটা সোয়াবিন একবারে দেবে না, তাহলে কিন্তু ঠিকঠাক করে মিক্সি হবে না। আমি এখানে কিছুটা কিছুটা করে হাফে হাফে সোয়াবিনগুলো নিয়ে নিয়ে মিক্সি করে নিচ্ছি। আর দেখো সোয়াবিনের যে এক্সট্রা জলটা সেটা কিন্তু আমি বাইরে রেখে দিয়েছি সোয়াবিনটাকে ভালো করে চিপে নিয়ে, কেন কি সোয়াবিনের জলটা কিন্তু দিলে একদম একটা পেস্টের মতো মিক্সচার চলে আসবে, যেটা আমার একদমই প্রয়োজন নয়। দেখো কথা মতন ভালো করে তো মিক্সটা হয়ে গেছে, একদম ঝিরিঝিরি একটা মিক্স দরকার, যেটা দেখো মানে চিকেনের মতন লাগবে কিছুটা কিছুটা, একদম পেস্টের মতো আমার প্রয়োজন নয়। এইবারে কলা পাতাগুলোকে তো ভালো করে ধুয়ে নেবো, যেগুলোকে কেটে আনা হয়েছিল, কেন কি কলা পাতার মধ্যে না অনেক রকমের মানে অনেক সময় ময়লা থেকে যায়, ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। এরপরে কি বলতো, কলা পাতাগুলোকে এবার একটু ভালো করে সেঁকে নেব, যাতে কলা পাতাগুলো ভালো করে নরম হয়ে যায়। মানে এমনি তো শক্ত অবস্থায় থাকে, শক্ত মানে কি ভালো করে মুড়তে চায় না, যেটা পাতুরির সময় আমাদের লাগবে মেনলি, সেরকম তো মুড়তে চায় না, তাই এটাকে ভালো করে শিখে নেব। তোমরা যদি চাও এরমভাবে না পারো তাহলে কিন্তু চাটুর মধ্যেও করে করে শিখে নিতে পারো। এইবারে আমি কিছু বাটা মশলা করে নেব, যার মধ্যে প্রথমে আমি লঙ্কাটা বেটে নিচ্ছি। এখানে আমি 8টা 9টার মতো লঙ্কা দিয়েছি, তোমরা তোমরা যেরম ঝাল খাও সেরম বুঝে শুনে একটু ঝাল দিও। পাতুরিতে কিন্তু একটু হালকা ঝাল হলেই খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর ঝালটা একটু বুঝে শুনেই দিও, কেন বলো তো সর্ষে যেহেতু আছে, ওই ঝাঁঝটা যেহেতু থাকবে, তাই জন্য ঝালটা একটু বুঝে শুনেই দিও। এইবার দেখো পোস্ত আর একটু সর্ষে বেটে নিচ্ছি, আর যাতে কষ্টা কষ্টা ভাবটা না আসে, মানে তিতকুটে, তাই জন্য একটু লবণ দিয়ে নিলাম। এটা কিন্তু সত্যি খুব একটা ভালো টিপস, তোমরা ব্যবহার করতে পারো। আর এই পেস্টটা কিন্তু একটু থকথকে মতনই হবে, বেশি জলের কিন্তু ব্যবহার করা যাবে না। আর এখানে আমি সাদা সর্ষেরই শুধু ব্যবহার করেছি, তোমরা যদি চাও কালো সর্ষেরও ব্যবহার করতে পারো। ব্যাস বাটাবুটির পর্ব কিন্তু পুরোই শেষ। এইবারে কিন্তু আর কিছু বাটতে হবে না, এইবারে শুধু মেশাতে হবে। যে গ্রেট করে রাখা সয়াবিনটা ছিল তার মধ্যে একে একে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি আর পরিমাণ মতো লঙ্কার বাটা, যেটা তোমরা তোমাদের টেস্ট হিসেবে দিও। এইবারে এর মধ্যে যে পোস্ত আর সর্ষের যে পেস্টটা আগে থেকে করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, 2.5 চামচের মতন পেস্টটা দিয়েছি। তার মধ্যে এবার আমি দিয়ে দেবো কিছু শুকনো মশলা, যার মধ্যে আছে লাল লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর আদা রসুনের পেস্ট। আমি এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি, তোমরা বেশিও দিতে পারো।
এবারে দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো সর্ষের তেল, দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। দেখো মশলার সাথে কিন্তু সোয়াবিনটাকে খুব ভালো করে মিক্স করতে হবে, তাহলেই কিন্তু টেস্টটা খুব ভালো করে এনহ্যান্স হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। আমি এখানে না এরপরে জিরে আর ধনে গুঁড়োও দিয়েছিলাম, সেটা আসলে না আমার ভিডিওর ক্লিপে নেওয়া হয়নি বন্ধুরা, অবশ্যই কিন্তু ওটা দিও। আর আমি এখানে শাহি গরম মশলারও পরে ব্যবহার করেছিলাম, ভালো করে এই তিনটে মশলা দিয়েও মেখে নিয়েছিলাম। এবার দেখো একটা সুতো নিয়েছি, আমার কাছে পাতুরি করার না অ্যাকচুয়ালি সুতোটা অ্যাভেলেবেল ছিল না, তাই হঠাৎই পাতুরি খাওয়ার ইচ্ছা হতে এই যে সেলাই করার যে সুতোটা সেইটাকে আমি কাজে লাগিয়ে নিলাম। তোমাদের কাছে যদি ওই পাতুরির সুতো থাকে তাহলে কিন্তু ওটাই ব্যবহার করো। এইবারে দেখো পাতুরি করার তো প্রসেস সবাই মোটামুটি কম বেশি জানো, তাও তোমাদেরকে আমি কেমনভাবে করে সেটা অবশ্যই দেখিয়ে দিলাম ভিডিওর মধ্যে। যদি না পেরে থাকো অবশ্যই কিন্তু এইভাবে তোমরা করতে পারো, এমন কিন্তু কিছু হ্যাবক কঠিন না, আর কোনো রকমভাবে এটা ছিঁড়ে যাবে না। শুধু সোয়াবিনের পুরটা মাঝখানে রেখে চারিপাশ দিয়ে কলা পাতাটা ভালো করে মুড়ে নিয়ে একটা সুতোর সাহায্যে এটাকে শুধু বেঁধে দিতে হবে, এইটুকুনি, আর কিচ্ছুই না। পাতুরি করা কিন্তু খুব সোজা। সত্যি বন্ধুরা, রান্নার মধ্যে কিন্তু এই রান্নাটাই সবচাইতে সোজা বলে আমি মনে করি পাতুরি। পাতুরিতে কিন্তু শুধু মেখে আর বসিয়ে দিলেই কিন্তু পাতুরি একদম ভালো মতো রেডি হয়ে যায়, কোনো রকম কোনো সময় সেরম পরিমাণে লাগে না, আর সেরম পরিমাণে গ্যাসও কিন্তু খরচা হয় না, খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। ছোটোর থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই রেসিপিটা। আর সত্যি বলতে শুধু পেঁয়াজ রসুন বাদ দিয়ে কিন্তু এই রেসিপিটা কিন্তু পুরোপুরি নিরামিষ। এইরকম একটা রেসিপি যদি পাতে থাকে তাহলে কিন্তু মানুষ আর চিকেন মাটন খাবে না, এইসব রেসিপির দিকেই বেশি ফোকাস করবে। কথা বলতে বলতে কিন্তু সবকটা পাতুরি গড়া আমার রেডি। এইবারে শুধু একটুখানি ফ্রাই করতে হবে। আমি কিন্তু এখানে ডিপ ফ্রাই বা কোনো রকমের স্টিম করছি না, তোমরা যদি ওটাও করতে চাও তাও করতে পারো। আমি এখানে একটু শ্যালো ফ্রাই করে নেবো, জাস্ট একটু স্টেয়ার করে তুলে দেবো। একটু পাতাটা একটু ভালো করে হয়ে গেলে দেখো প্রথমে কিন্তু একটুখানি লো ফ্লেমে রাখতে হবে, একদম কিন্তু হাই ফ্লেম করলে চলবে না। একটু লো ফ্লেমে 10 মিনিট মতো করে তারপরে কিন্তু 5 মিনিট হাই ফ্লেমে করতে হবে। সবকটা পাতুরি কিন্তু একবারে দিয়ে দিলে চলবে না, এই 4টে 5টা মতো দিয়ে কিন্তু আগে করতে হবে যাতে ভালো করে ফ্রাই হতে চালু করে। এইবার একটু ভালো করে ভাজা হতে দেবো, লো ফ্লেমে যেহেতু রেখেছি এবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো যাতে ভালো করে ভেতরটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়। তোমরা যদি কোনো কারণে ধরে নাও স্টিম করছো তাহলে একটু জলের মধ্যে লেবু দিয়ে তার উপরে একটা ঝাঁঝরি মতন রেখে এইগুলোকে তোমরা রেখে দিতে পারো, তাহলে কিন্তু ওপর দিয়ে ভালো মতো সেটাও সেদ্ধ হয়ে যাবে। যারা তেল খেতে পছন্দ করো না তারা কিন্তু এই অপশানটা ট্রাই করতে পারো। তাহলে দেখো বন্ধুরা খুলে তো দেখতেই পাচ্ছ পাতুরিগুলো কিন্তু একদম ফুলে ফুলে ঢোল হয়ে গেছে, ভালো করে ভেতরটা স্টিম হয়ে যাচ্ছে, তাই জন্যই ভালো করে ফুলে যাচ্ছে ভেতর দিকগুলো। তোমাদেরকে আগেই বললাম যে লো ফ্লেমে 10 মিনিট মতন রাখবে, 10 মিনিট মতো তো আমার রাখা হয়ে গেছে। এইবারে শুধু হাই ফ্লেমে 5 মিনিট রাখবো যাতে ভালো করে এই পাতাগুলো ফ্রাই হতে শুরু করে দেয়। দেখো আমার তো রাখা রেডি, আর পাতাও ভালো করে ফ্রাই হয়ে গেছে, আর ভেতরের পাতুরিগুলো দেখো কি সুন্দর করে ফুলেছে। এইটাই কিন্তু স্টিম হওয়ার বেশি লক্ষণ, তোমরা কিন্তু এটা দেখে বুঝতে পেরে যেতে পারো। দারুণভাবে ভেতরটা কিন্তু সুন্দর করে স্টিম হয়ে গেছে। এর পরের পাতুরিগুলো এরকমভাবে আমি ভেজে নেব, হালকা একটুখানি তেল দিয়ে নেব আর পাতুরিগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। পাতুরিগুলো কিন্তু সবকটাই বন্ধুরা খুব সুন্দর করে ফুলেছে। তোমরা যদি এইভাবে একবার করে তৈরি করো বাড়িতে, সত্যি দারুণ লাগবে কিন্তু খেতে। অবশ্যই এইরকম রেসিপি ঘরে একবার ট্রাই করে দেখবে, দারুণ হয়ে তৈরি হয়। যে কোনো আমিষ রান্নাকে এই একটা পদই কিন্তু দারুণভাবে হার মানাবে।
তাহলে দেখো বন্ধুরা, তোমাদের একটা পাতুরি আমি খুলে দেখিয়ে দিচ্ছি। কি সুন্দর করে পাতাটাও যেরমভাবে ফ্রাই হয়েছে আর ভেতরটাও সেরমভাবে ভালো করে সেদ্ধ হয়েছে। বন্ধুরা, একবার কিন্তু অবশ্যই এই রেসিপিটা ঘরে ট্রাই করে আমাকে রিভিউটা দিও কেমন হয়েছে। আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে অবশ্যই শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর পাশে বেল আইকনটাকেও ক্লিক করতে হবে। আজকের জন্য তাহলে এইটুকুই বন্ধুরা, তোমরা সবাই খুবই ভালো থেকো। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের জন্য এইটুকুই, বাই।